কোনো ইস্যু নাই, 7 দিনের রিপ্লেস।
অনেকটা হ্যান্ডি ফোন।
হ্যাঁ, এটা ব্যাটারি হেলথ আছে 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা। অস্থির।
56। এই ফোনটা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ভাই 22,500 টাকা।
22 করে দেন।
আমাদের কিনা পড়ে একটু বেশি, তারপর যদি আপনি বলতেছেন 22,000 করে দিলাম।
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ ভাই এলিভেন কত?
একদম ফ্রেশ কন্ডিশন, দুইটা ডিভাইস আছে আমাদের কাছে, দুইটাই একদম। এটা আজকে ধামাকা অফার হবে, মানে ফ্রেশ ফোন।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 19,000 টাকা। এটা ফুল বক্স আছে, ফুল বক্স মাত্র 11,000, ফুল বক্স আছে।
ফুল 11,500।
এটার আগে একটু বলে দিই, এটা কভারটা থাকে, এটা এখন ইউজই করেনি।
বিসমিল্লাহ। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাই নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু নতুন একটা শপে চলে আসছি। নতুন একটা শপ হলো, এটা কিন্তু একটা ব্র্যান্ড, অনেকে হয়তো বললে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ইউজ ফোনের অনেক কালেকশন রয়েছে, ভরপুর কালেকশন। তো এগুলি কিন্তু অথেন্টিক অরিজিনাল, তো ভালো একটা প্রাইসে নিতে পারবেন, আশা করি প্রাইসটা ভালো হবে। তো স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার সাথে পরিচিত হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আপনার আজকে যে কালেকশন গুলি আছে এগুলি প্রাইস কেমন দিবেন আপনি?
ভাই আজকে ট্রাই করবো একটা ধামাকা অফার দেওয়ার। ইউজ ফোন যেহেতু, যেগুলো সবগুলো অনলি ফোন, আমরা ট্রাই করবো সব থেকে কম প্রাইসে দেওয়ার, সব থেকে কম প্রাইসে দেওয়ার।
আচ্ছা আচ্ছা, কম প্রাইস হবে। আচ্ছা, আর আপনার শপের পুরোপুরি অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
যাই আমি শপের লোকেশনে চলে যাই। আমাদের শপের লোকেশন হলো গাজীপুর চৌরাস্তা শাপলা মেনশন, শাপলা মেনশন মার্কেটের চারতলায়, শপ নাম্বার 23-24।
চলো। জি জি, আচ্ছা আচ্ছা,
যে কাউকে এসে জিজ্ঞাসা করলেই হবে লেবার শপ কোনটা, দেখিয়ে দিবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো আমরা ভাইয়া তাহলে শুরু করে দিই বিসমিল্লাহ বলে।
জি,
কোথা থেকে দেখলে ভালো হবে?
আজকে ফ্ল্যাগশিপ থেকে শুরু করি।
ফ্ল্যাগশিপ থেকে।
ফ্ল্যাগশিপ থেকে শুরু করেন ভিভো X80 8/128।
এই যে, আচ্ছা, কার্ভ ডিসপ্লে,
এই ফোনটি যারা কার্ভ ডিসপ্লে ফোন চায় বা ক্যামেরা ফোন যারা চায় তাদের জন্য এই ফোনটির প্রাইস পড়বে আজকে আমাদের জন্য ডিসকাউন্ট অফার একমাত্র 40,000 টাকা,
40,000 টাকা কার্ভ ডিসপ্লে ভিতরে চমৎকার একটা ফোন, হ্যাঁ 40K only.
শুধুমাত্র 40,000 টাকা।
তারপর ভাই
তারপর এটারই একটা ফোন পাচ্ছেন ভিভো X90। এই ফোনটা 12/256। এই ফোনটা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 50,000 টাকা,
12/256 অনলি 50,000 টাকা।
50,000 টাকা।
আচ্ছা ভাইয়া, একটু ফিক্স বলে দিবেন না দরদাম করবো কোনটা?
হ্যাঁ, একদম ফিক্সড, না না একদম ফিক্সড, যেন কাস্টমার এসে কষ্ট করতে না হয়।
ফিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি কোনো প্রকার সার্ভিসিং হিস্টোরি তো থাকবে না,
না, কোনো প্রকার সার্ভিসিং নেই। আমাদের রিপ্লেসমেন্ট আমরা বলে দিই 7 দিনের রিপ্লেসমেন্ট। 7 দিনের মধ্যে যদি ফোনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কাস্টমার ফোন চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করে দিবেন। আচ্ছা আচ্ছা,
আর সাথে পাবে এক মাসের parts warranty. display ছাড়া এক মাসের যদি মাদারবোর্ডের কোনো ইস্যু হয় সেক্ষেত্রে কাস্টমার আমাদের কাছে সার্ভিস নিতে পারবে, তার সার্ভিস নিতে পারবে।
Parts warranty সার্ভিস নিতে পারবে,
তারপরে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টির সাথে ফ্রি আছে, যেটার পার্টস ওয়ারেন্টি পার্টসের প্রাইস কাস্টমার দিবে, বাট সার্ভিসটা ফ্রি।
ফ্রি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাইয়া। তারপর
তারপরে হচ্ছে OnePlus 11, দুই পিস আছে আমাদের কাছে, 16/256, 16/256।
OnePlus 11 16/256, এগুলো তো গ্রিন লাইন হয় না ভাইয়া?
না, এটাতে গ্রিন লাইন না, OnePlus আপনার 10 সিরিজের থেকে গ্রিন লাইন হয় না, আমরা যতটুকু দেখেছি আর কি কাস্টমারদের হাতে।
হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন, দুইটা ডিভাইস আছে আমাদের কাছে, দুটোই একদম ফ্রেশ।
হ্যাঁ ভাই 11 আজকে মানে এটা কত জিবিটা? 16 জিবি?
এটা 16/256, অফার প্রাইস আজকে আমরা দিচ্ছি মাত্র 50,000 টাকা।
16/256 অফার প্রাইস কত দিবেন? 50,000 টাকা।
হ্যাঁ, 16/256 একদম ফ্রেশ, দুইটা ডিভাইস আমাদের অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একদম 50,000 টাকা।
50,000 টাকা, 50,000 না? ওকে, তারপর
তারপর চলে যায় স্যামসাং এর নোট 20, 8/256।
নোট 20, 8/256।
জি, এটার আজকে অফার প্রাইস থাকবে শুধুমাত্র 36,000 টাকা।
8/256।
8/256, স্যামসাং গ্যালাক্সি নোট 20, একদম কম,
কমাই টমাই বলছেন তো? 36,000 টাকা।
36,000 টাকা।
ওকে, তারপর
তারপর রয়েছে OnePlus Nord CE 3 Lite 5G, CE 3 Lite 5G, 8/256।
C3 Lite 5G, 8/256, 8/256।
এটার মধ্যে গ্রিন লাইনের কোনো রকম কোনো ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস
এই ফোনটার অফার প্রাইস আজকে পেয়ে যাচ্ছে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা,
8/256 ফোন যারা গেমিং ফোন যায় তারা এটা নিতে পারে, অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা পড়বে। জি, তারপর
তারপর রয়েছেন Xiaomi Mi 11i, হ্যাঁ 11i hyper charge, এটা 6/128 জিবি, হ্যাঁ 120 ওয়াটের চার্জার, এটার ক্যামেরাও ভালো, 108 মেগাপিক্সেল ক্যামেরা, প্রসেসরটাও ভালো।
hyper নাকি? 120 ওয়াটের চার্জার।
যারা গেমিং ফোন নিতে চায় তারা এই ফোনটা নিতে পারে।
আজকে অফার প্রাইস কত ভাইয়া?
আজকের অফার প্রাইস মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা পেয়ে যাচ্ছেন Redmi Mi 11i hyper charge.
17,000 টাকা। 11i hyper charge.
তারপর আছেন Vivo V25 Pro, Vivo V25 Pro curve display phone, যারা কম প্রাইসের মধ্যে নিতে চায় তাদের জন্য মাত্র অফার প্রাইস আজকে আছে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা কার্ভ ডিসপ্লে ফোন
V25 Pro, হ্যাঁ, 25,000, 25,000 টাকা। 24 করা যাইতো না ভাইয়া?
ভাই 24,500, 24,500 টাকা করে দিলাম।
500। ওকে, তারপর
Oppo F23 একদম ফ্রেশ, যদি বলেন একদম নতুনের মধ্যে নিতে চায় যদি কোনো কাস্টমার তাহলে এই ফোনটা নিতে পারে, একদম ফ্রেশ 8/256 Oppo F23 আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা, 17,500 টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন, 17,000, 17,500 টাকা, অস্থির একটা প্রাইস। হ্যাঁ, তারপর
জি। তারপর হচ্ছে স্যামসাং M13 6/128, 6 থেকে 6/128 জিবি, এই ফোনটা আজকে অফার প্রাইসে চলে যাচ্ছে মাত্র 11,500 টাকা, 11,500।
M13, 6 GB 1.5 GB, 11,500 টাকা। 11 করে দেন ভাই,
ভাই 11 ঠিক আছে জানবে, 11,000 টাকা, 6/128 জিবি ফোন মাত্র 11,000 টাকা।
11। হ্যাঁ, 11,000 টাকা।
তারপরে রয়েছে আইফোন 12 মিনি, হ্যাঁ বাচ্চা ফোন একদম ছোট, যারা হ্যান্ডি ফোন আমরা ওয়াটারপ্রুফ চেক করে দিব, ওয়াটারপ্রুফ চেক করে দিব।
বাচ্চা ফোন, handy, waterproof, ওয়াটারপ্রুফ চেক করে দিবেন। আজকে অফার প্রাইস কত ভাইয়া?
ভাই এটার অফার প্রাইস চলবে মাত্র 38,000 টাকা, 4/256 ভাই আমাদের কিনা পড়ে বেশি ভাই।
38,000, 37 করে দেন ভাই, 37, 37 5।
আচ্ছা 37,500 টাকা।
ওকে, তারপর আইফোন 12, আইফোন 12,
তারপরে রয়েছে আইফোন 12, শুধু 12 যেটা, জি আইফোন 12 4/128 জিবি, এটার ব্যাটারি হেলথ আছে 86, ওয়াটারপ্রুফ, এটাও আমরা চেক করে দিব, ওয়াটারপ্রুফ চেক করে দিব।
86, waterproof, ওয়াটারপ্রুফ চেক করে দিবেন।
এটার প্রাইস অফার প্রাইস আজকে মাত্র 37,500 টাকা, 37,500 টাকা।
অফার প্রাইস কত ভাইয়া? 37,500 টাকা।
আইফোন 12 128 জিবি, ভাই এটা 128 জিবি, জি 128 জিবি।
37,000 টাকা করে দেন ভাই। 128 জিবি, 37,500 টাকা।
জি এখানে আছে Pixel 6, Pixel 7 Pro, Pixel 7 Pro curve display, বড় ফোন, যারা গেমিং করতে চায় তারা এই ফোনটা নিতে পারে, এবং ক্যামেরা ফোন, জোস ফোন।
7 Pro, ক্যামেরা ফোনে, মানে ক্যামেরার জন্য কিন্তু দারুণ।
জি এটা ক্যামেরা ফোন, ক্যামেরার জন্য পিক্সেল দারুণ একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ, আজকে অফার প্রাইস কত ভাইয়া?
এটা 12/128 জিবি, এটার অফার প্রাইস আজকে মাত্র 42,000 টাকা।
না ভাই, 41, 41, 41,000 টাকা।
ঠিক আছে জানবে, মাত্র 41,000 টাকা করে দেবেন। যারা নিতে চায় তাড়াতাড়ি নিয়ে যায়, কারণ পরবর্তীতে ফোন পাওয়া যায় না।
তো ভাই নেটওয়ার্কের কোনো ইস্যু হবে না তো?
না, আমরা যতটুকু জানি পিক্সেল 6 এর থেকে কোনো নেটওয়ার্ক ইস্যু নাই, আর 7 প্রো 7 এগুলোতে একদমই নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, হলে চেঞ্জ করে দিবেন না ভাইয়া?
হ্যাঁ, যদি 7 দিনের মধ্যে ফোনের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা ফোন চেঞ্জ করে দিব।
জি জি জি। আচ্ছা, তারপর 6a, এটা 22,500 করে দেন ভাই।
পিক্সেল 6a, হ্যাঁ, 6/128 জিবি। ঠিক আছে ভাই, আপনার প্রাইসে রইলো যে প্রাইস আপনি জানেন ওই পাশে।
না 22 করবেন ভাই, দেন ভাই 22ই করে দেন।
না ভাই, 22,500। ভাই, 22,500 টাকা আমাদের কিনা পড়ে একটু বেশি, তারপর যেহেতু আপনি বলতেছেন 22,000 করে দিলাম, যান।
আচ্ছা আচ্ছা, 22,000 টাকা।
22,000 টাকা পিক্সেল 6a 6/128 হোয়াইট কালার, সবার ফেভারিট কালার, হ্যান্ডলি ফোন, ক্যামেরা ভালো আর জোস ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা আবার হ্যান্ডি একটা ফোন, আর এগুলি ক্যামেরা মানে পোর্ট্রেটটা কিন্তু সেই চরম।
হ্যাঁ, তারপরে হচ্ছে Realme 11 5G, এটা 8/256।
হুম হুম, বাম্পারটা আইফোনের মতো। হ্যাঁ
হ্যাঁ, বাম্পারটা অনেকটা আইফোনের মতো, ফিল্ড অনেকটা আইফোনের মতো দেয়।
জি জি,
এটা ক্যামেরাটাও জোস, 108 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 এমপিয়ার ব্যাটারি।
মানে মিড বাজেটের দারুণ ফোন।
মিড বাজেটের দারুণ ফোন এটা।
কত হলে দিবেন ভাই?
এটার অফার প্রাইস আজকে মাত্র 18,000 টাকা।
না ভাই 17,000 টাকা, 17,500।
ভাই, 17,500 টাকা, 17,500 টাকা, 8/256।
ওকে,
তারপরে হচ্ছে স্যামসাং এর ফ্ল্যাগশিপের Z Fold 3,
butterfly, এই যে প্রজাপতি, এই যে
প্রজাপতি ফোন, Z Fold 3, এটা 12/256 জিবি, এটা ফুল বক্স আছে, বক্স সহ আছে।
ফুল বক্স,
আমরা আজকে এটা প্রাইস মাত্র অফার প্রাইসে 60,000 টাকা, একদম বক্স সহ ফুল বক্স আছে এটা, মাত্র 60,000 টাকা।
এটাকে একদম বক্স সহ ফুল বক্স 60,000 টাকা। আচ্ছা, 60,000 টাকা ফুল বক্স।
জি
ওকে, 59 করা যায় না ভাইয়া?
না ভাইয়া, 60,000 টাকা। তারপর আমাদের কাছে আছে Z Fold 4, জি, 12 512 জিবি, 12 512 জিবি।
60,000 টাকা। Z Fold 4 12 512 জিবি, 12 512 জিবি।
জি, এটা একদম ফ্রেশ, কোনো ডেন্ট বা কোনো কিছু না, এটা অনলি ফোন।
জি,
এটার সাথে আমরা একটা কাস্টমারকে চার্জার দিয়ে দিব। আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কাস্টমার একটা করে চার্জার পাবে।
চার্জার দিবেন, অথেন্টিক চার্জার নাকি মোটামুটি মার্কেটের?
জি অবশ্যই একটা করে চার্জার দিব ভাই। অথেন্টিক বলতে মার্কেটের যেই আফটার মার্কেটের যে সব থেকে বেস্ট চার্জার, আমরা ওইটা দেওয়ার ট্রাই করবো কাস্টমারকে প্রত্যেকটা ফোনের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফাস্ট চার্জ হয় জানো আর কি।
জি, যেন ফাস্ট চার্জ হয়।
তো এটা ভাইয়া কত?
এটা 12 512 জিবি আজকে আমাদের অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 74,000 টাকা।
কোনো ইস্যু থাকবে না তো?
কোনো ইস্যু নেই, 7 দিনের মধ্যে যদি কোনো ইস্যু হয়, নেটওয়ার্ক বা যে কোনো ইস্যু হলে 7 দিনের মধ্যে কাস্টমার ফোন চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ চেঞ্জ, জি।
হ্যাঁ, একদম চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে স্যামসাং F13, 6/128 GB.
F13 Rough tough ব্যবহার করতে পারবেন।
যারা রাফ ফোন ইউজ করতে চায়, রাফ ব্যবহার করতে চায়, তাদের জন্য এই ফোনটা।
কত হলে দিবেন ভাইয়া?
এটা আজকে প্রাইস মাত্র 12,000 টাকা, 6/128 জিবি।
না ভাই 11,500 টাকা, 11,500 টাকা।
ভাই, 12,000 টাকা আমাদের এগুলো একদম রিজনেবল প্রাইস বলা হচ্ছে।
আচ্ছা, 6 জিবি র্যাম তো?
হ্যাঁ, 6/128 জিবির ফোন মাত্র 12,000 টাকা।
ওকে ওকে, 12,000 টাকা।
তারপর হচ্ছে Redmi Note 12 Pro, যারা গেমিং করতে চায় তাদের জন্য, যারা বড় ডিসপ্লে চায়, স্পিকার ভালো চায়, মানে মূল কথা যারা গেমিং ফোন চায় এটা তাদের জন্য, যারা গেমিং করতে চায় তাদের জন্য 1B কালার।
Note 12 Pro, Note 12 Pro, আচ্ছা আচ্ছা, গেমিং ফোন কত হলে দিবেন ভাই?
এটার 8/256 জিবি ভেরিয়েন্ট আজকে প্রাইস চলবে মাত্র 17,500 টাকা।
না ভাই 16,500, 17, 17, 17,000 টাকা, গেমিং ফোন, ভালো processor.
ভাই, 17,000 টাকা করে দিলাম, 17,000 করে দিলাম আমি, 17,000 টাকা gaming phone, 1B কালারের ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, তারপর A23,
Samsung A23, A23 যারা রাফ ইউজ করে, যারা মুরব্বী টাইপের মানুষ, যারা ফোন মানে লং টাইম ফোন ইউজ করতে চায়, এসব ফোন তাদের জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ এগুলো চার্জ ব্যাকআপ এগুলো ভালো আছে আর কি।
এগুলো চার্জ ব্যাকআপ অনেক ভালো।
হুম
6/128 জিবি ফোন, এটার প্রাইস পড়বে আজকে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা ভাই, 16,000 টাকা, 15,500 টাকা, 15,500 টাকা।
16,000 না ভাই, 15, 15 5, 15 5, 15,500 টাকা।
জি, মোটরোলা G60 6/128 জিবি
মটোরোলা আছে, এই যে জাকি দিলেই কিন্তু হ্যাঁ ফ্ল্যাট চলে।
প্লাস জলে। জি, যারা লং টাইম ইউজ করতে চায় তারা এগুলো ফোন নিতে পারে। যারা মোটরোলা কাস্টমার তাদেরকে আপনি কখনো অন্য ফোন দিতে পারবেন না, তারা ঘুরে ফিরে মোটরোলাই নেবে, Long lasting phone.
মোটরোলা কিন্তু লং লাস্টিং ফোন আর কি। ভাই আজকে অফার প্রাইস কত?
এটার আজকে অফার প্রাইস চলবে মাত্র 13,000 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 12,500 টাকা মোটরোলা G60 6/128 জিবি।
না ভাই 12 5, 12 5। ওকে, 6 128।
তারপরে কম বাজেটের মধ্যে গেমিং ফোন যারা নিতে চায়, 4/128 জিবি স্ন্যাপড্রাগন 695 5G, এটা কিন্তু Vivo T1X 5G phone, Vivo T1X 5G।
হুম আচ্ছা আচ্ছা, T1X 5G। আচ্ছা
এটার অফার প্রাইস চলবে আজকে মাত্র 13,000 টাকা
12 5 12 করে দেন, 12,500।
ভাই, 12,500 টাকা, 12,500 টাকা।
12 করা যায় না ভাইয়া, 12,500।
না না ভাইয়া, 12 করা যায় না, 12,500 টাকা, সাথে একটা চার্জার থাকবে।
6 জিবি 4 128।
4/128 জিবি স্ন্যাপড্রাগন 695 মিডিয়ামের মধ্যে Gaming phone.
ওকে, মানে মিডিয়াম লেভেলের গেমিং ফোন বলা যায়। জি,
তারপর আছে Vivo Y72 5G, 2 5G, এটা 8/128, এটা প্রাইস আজকে আমরা একদম কমাই দিব, এটা প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
Y70 2 5G কত? 13,000 টাকা, 8 জিবি RAM।
8/128 জিবি ফোন 5G। জি
ভাই 12,500 টাকা করে দেন, তাইলে এটা সেল হবে ভাই।
ভাই, 13,000 টাকা, এটা আমাদের কেনা বেশি, বাট এটাতে একটু ইয়ে আছে। আচ্ছা ঠিক আছে, 12,500 টাকা আমি করে দিলাম।
তাহলে 12,500 টাকা, 8 GB RAM, 5G।
8/128 GB 5G phone. জি জি, তারপরে ফোন পাচ্ছেন Sony Xperia 5,
এটা প্রাইসটা সুন্দর আছে। তারপর এটা 12 5 করে দেন ভাই।
Sony Xperia 5 একদম ফ্রেশ ফোন, আপনি দেখতে পারেন কোনো একটা ডেন্ট বা কোনো কিছু নেই। 6/64, এটার প্রাইস আজকে রাখবো 12,500 টাকা। আপনি যেটা বলছেন তাই, হ্যাঁ 12,500 টাকা, একদম fresh phone, Sony Xperia 5।
12,500, 12,500 টাকা Xperia 5। ওকে,
তারপর চলে Vivo V25।
V25
জি, কালারটা অনেক সুন্দর, বডির কম্বিনেশনটা ফোন অনেক সুন্দর।
এটা কি 22?
হ্যাঁ, এটা না 22 না ভাই, এটা আমরা আপনার থেকেও আজকে কম করে দিবে 21,500 টাকা মাত্র।
তাইলে 21 করে দেন ভাই, 21,000 টাকা অনলি।
ঠিক আছে ভাই, 21 করে দিলাম, কাস্টমার যেন খুশি থাকে, অনলি 21,000 টাকা,
আচ্ছা, এটা শেপটা কিন্তু এই যে আইফোনের মতো ভালো লাগে আর কি, হ্যান্ড ফিল ভালো, colourful.
একদম নাই পুরো আইফোনের মতো। হ্যাঁ, তারপরে চলে যায় Vivo T2, Vivo T2 6/128 GB gaming phone.
T2 6 GB 128 GB.
হ্যাঁ, এটাও 695, এটাও 5G phone, কালারটা জোস।
আর এটা কালারটা কিন্তু জোস।
এটার প্রাইস ধরবো আজকে আমার 15,000 টাকা ভাই, 14,500 টাকা, 14,500 টাকা।
না ভাই 14, 14,500 টাকা, 14,500 টাকা অনলি।
যারা গেমিং ফোন নিতে চায় তারা নিতে পারবে, কম বাজেটের মধ্যে যারা গেমিং ফোন নিতে চায়।
ওকে, এটাও কিন্তু ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ভিভো, হ্যাঁ এটা in display finger, Vivo iQOO. অনেকেই দেখবেন ভাই শপে এসে কাস্টমার ভিভো আইকিউর ফোন চায়।
আইকিউ, হ্যাঁ সাব ব্র্যান্ড ভিভোর আইকিউর ফোনগুলো কিন্তু গেমিং ফোন হয়।
হ্যাঁ, সাব ব্র্যান্ড ভিভো আইকিউর ফোনগুলো জোস, গেমিং ফোন, সবগুলাই গেমিং ফোন হয়।
জি আচ্ছা,
স্ন্যাপড্রাগন 795,
তো ভাইয়া এটা আজকে অফার হবে তো?
এটা আজকে ধামাকা অফার হবে মাত্র 19,500 টাকা।
কত? না ভাই 18 5, 18 5, 18 5, 19, 19
Vivo iQOO Z7s 5G ভাই 19,000 টাকা। যান, আপনার জন্য করে দিলাম যেন কাস্টমার খুশি থাকে। 19,000 টাকা Vivo iQOO Z7s 5G 8/128 in display finger.
5G। okay, তারপর
তারপরে স্যামসাং M12 6000 ampere battery, 6000 battery.
M12, 6000 battery, কত? 10, 10,
যারা লং লাস্টিং চায় ভাই 11,000 টাকা, ভাই 10,500 টাকা।
10.5।
যান, আপনার প্রাইস হলো 10,500 টাকা।
ওকে, 10,500 টাকা।
স্যামসাং গ্যালাক্সি M12 6128।
ওকে,
Samsung Galaxy M52, হ্যাঁ 5G phone, Samsung Galaxy M52, ফোনটা খুবই স্লিম এবং খুব ভালো।
5G।
ফোনটা খুবই ভালো লাগে, ধরতে খুব ভালো লাগে, খুব হ্যান্ডলি ফিল ফোন, একদম হালকা ফোন।
হ্যাঁ, হালকা হালকা হ্যান্ডি।
ডিসপ্লের কালারটাও খুব সুন্দর। এটার প্রাইস আজকে রাখবো মাত্র 14,500 টাকা।
আজকে অফার প্রাইস কত ভাইয়া? 14,500 টাকা। ভাইয়া 14,000 টাকা করে দেন, 14,000, 14,000 টাকা অনলি।
14,500 টাকা বাধ্য। ঠিক আছে ভাই, যান, আপনি যেটা টাকাটাই করে দিলাম। তারপর চলে যায় স্যামসাং A04e, 4 128 GB, 4 128 GB.
A04e 4 128,
এটার অফার প্রাইস থাকবে আজকে মাত্র 11,500 টাকা।
আজকে 11,000 টাকা করে দেন ভাই।
মাত্র ভাই 11,500 টাকা। এগুলো একদম 4 128 জিবির ফোন ভাই, 4 128 জিবি।
আচ্ছা, 4 128, A14, A14 5G, ষাট জিবিটা না ভাইয়া?
তারপরে চলে যায় Samsung A14 5G। এই ফোনটা অনেকেই চায়, এই ফোনটা আমি অনেক সেল করেছি। হ্যাঁ, 4 64 5G phone ভাই 11,500 টাকা।
12 করে দেন, 12 করে দেন।
আপনার থেকে কমিয়ে দিলাম আমরা 11,500 টাকা।
কত?
হ্যাঁ, 11,500 টাকা স্যামসাং A14 5G।
11,500 টাকা। আজকে খালি খেলা হবে, খেলা হবে।
আজকে ভাই সব দারুণ অফার, বললাম তো আপনাকে জোস।
হ্যাঁ, কালারটা কিন্তু অনেক সুন্দর আর ফোনটা কিন্তু খুব শক্ত।
তারপরে চলে যায় স্যামসাং A33 5G, 8 128 GB, 8 128 GB.
A33 5G 8 128 GB
এটার প্রাইস চলে যাবে আজকে মাত্র 16,500 টাকা। In display finger, super AMOLED display ভাই 16,500 টাকা এটার প্রাইস।
16,500 টাকা। ভাই 16 করা যায় না? মানে A33 পাচ্ছেন 16,500 টাকা, ওয়াটারপ্রুফ হয়, মানে 16,500 টাকা অনলি।
A33 5G waterproof, এটা কিন্তু ভাই ওয়াটারপ্রুফ হয়। হ্যাঁ, 16,500 টাকা।
জি হ্যাঁ,
Realme 10 Pro 5G, এটা যারা গেমিং ফোন নিতে যাবে, ক্যামেরা ফোন, তাদের জন্য এটা।
আর এটা বেজেলটা কিন্তু একদম ন্যারো।
স্ন্যাপড্রাগন 675 ভাই।
হ্যাঁ, যারা ন্যারো বেজেলে ফোন চান এটা কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ, বেজেলটা একদম কম, তারা এটা নিতে পারে। জি
এই দেখেন বেজেলটা নাই বললেই চলে, একদম ন্যারো আর পাতলা। কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস আছে চলে যাচ্ছে ভাই মাত্র 16,000 টাকা।
না ভাই 15, 15 5, 15,500 টাকা।
ভাই 15,500 টাকা, 15,500 টাকা। তারপরে চলে যাবে iQOO Z6 5G, এটাও 5G, 6 128 GB.
Z6 in display fingerprint কত?
এটার প্রাইস চলে যাবে আজকে মাত্র 13,500 টাকা।
না ভাই 12 5, 12,500 টাকা, 13,000 টাকা।
ভাই 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা। আমরা চাই আমাদের সবাই কাস্টমার আসুক, 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই 13, 13 ভাই E, হ্যাঁ স্লিম ফোন আজকে কি 15, 15,000 টাকা, 8 জিবি র্যাম, 15,000 টাকা।
তারপরে চলে যাই Vivo V21e, in display finger, সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে 64 মেগাপিক্সেল ক্যামেরা। হ্যাঁ, একদম স্লিম ফোন। আজকে এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। 8 জিবি 128 জিবি। জি, এটার ক্যামেরা খুবই সুন্দর।
তারপর
Vivo Y35, Vivo Y35 8 128 GB.
Y35 8 128 GB
জি, এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র ভাই 13,000 টাকা।
13,000 টাকা, 8 GB RAM পাচ্ছেন 13,000 টাকা, সেই প্রাইস কিন্তু।
ভিভো Y35 13,000 টাকা, 8 128 জিবি। জি, 8 128 জিবি।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি 13,000 টাকা অনলি, খোলা রিপেয়ারিং নেই।
জি, 13,000 টাকা। না, একদম কোনো ফোন কোনো খোলা রিপেয়ার করা হয় না। যদি প্রমাণ করতে পারো আমার ফোন ফ্রি দিয়ে দিব।
আচ্ছা এটা ভাইয়া A04,
Samsung A04, A04s, হ্যাঁ, 4 128 জিবি।
4 128, 12,000 টাকা, 11,500 টাকা, 12,000।
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। ভাই 12,000 টাকা, 10,000 টাকা বেশি, ঠিক আছে, 12,000 টাকা।
ওকে, তারপর
তারপর iQOO Z6 Pro, যারা big ডিলের ফোন চায়, big battery, big deal, big camera বা বিগ প্রসেসর, এই ফোনটা নিতে পারে।
Z6 Pro, হ্যাঁ
iQOO Z6 Pro, in display finger, super AMOLED display, processor পাচ্ছে Snapdragon 778, 5G, totally gaming phone.
totally gaming phone.
এটার আজকে ধামাকা অফার মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আজকে অফার প্রাইস কত ভাইয়া? 16,000 টাকা, 15।